বিষয়টা কি একটু বলবেন?
বৈঠক চলাকালীনই মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন অনুব্রত মণ্ডলকে এবং ওর সঙ্গে কথা হলো এবং সে কথা যেটুকু বুঝলাম
আমার একটু নামা, একটু নামিয়ে নামা, সুন্দর আসছে তো।
যে উনি ওনার ক্ষেত্রে যেটুকু যা সিদ্ধান্ত সবটাই তো আর আমাদের কানে আসেনি, সদুত্তর কিছু কথাবার্তা হয়েছে। এবং 25, 26, 27 যে মহামিছিল তিনটে শহরে ডাক দেওয়া হয়েছে সেটা হবে, প্রচুর মানুষের সমাবেশ হবে। এবং এটুকু বলতে পারি, আজকে
আচ্ছা, পুরো নামারটা।
যে সভা কোর কমিটি, সেই সভায় অনুব্রত মণ্ডলের প্রতি তার যে চিন্তাভাবনার প্রতি অনেকেই আস্থা রেখেছে।
এই যে দল ত্যাগ, বিজেপিতে যোগদান করছে, এটা নিয়ে কি অনুব্রত মণ্ডলের সাথে কোনো কথা হয়েছে মুখ্যমন্ত্রী?
এইগুলো নিয়ে পরিষ্কার কথা বলি, অনুব্রত মণ্ডল এই দলটাকে তিল তিল করে বড় করেছে। এই জেলায় যখন লাল দুর্গ, হারমাদের রাজ, মানুষ কথা বলতে পারছে না, অনুব্রত মণ্ডলের নেতৃত্বে সেদিন আমরা লড়াই করেছি। সুতরাং অনুব্রত মণ্ডলের লোকরা বিজেপিতে যোগদান দেবে, তার প্রতি যাদের আনুগত্য রয়েছে, এটা আমি বিশ্বাস করি না। অনুব্রত মণ্ডল সেই নেতা যে নিজের জীবনের কথা ভাবে না, দলের জন্যে সে তার যে ত্যাগ, দলের রাজ্য স্তরও সিঙ্গুর আন্দোলনেও আমরা তাকে দেখেছি।
বিষয়টা কি বা?
দেখুন, ফোন তো প্রত্যেকের আসছিল, কে কাকে করেছে, যাকে ফোন করেছে সেই বলতে পারবে, আর যে ফোন করেছে সে বলতে পারবে। এ বিষয় নিয়ে তো আমি কোনো মন্তব্য করতেও চাই না, আর এ বিষয় নিয়ে আমি কিছু বলবোও না।
বৈঠক কতটা আজকে সফল?
হ্যাঁ, বৈঠকের কথা বলুন, যেটা 100-তে 100% সফল। আমাদের রাজ্যের দলনেত্রী, বাংলার মা, বাংলার বাঘিনী, আমাদের মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কোর কমিটির উপর ভরসা রেখেছেন এবং তিনি কোর কমিটির মিটিং ডাকার জন্য আমাদের বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায়কে নির্দেশ দিয়েছিলেন। আশিস দা আমাদের আজ মিটিং ডেকেছিলেন এবং বীরভূম জেলার যে আগামী দিনের দলীয় কর্মসূচিগুলো হবে প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং আমরা সকলে সর্বসম্মতভাবে সেইগুলোতে সহমত প্রকাশ করেছি। এবং বীরভূম জেলার বিগত দিনে যে কর্মসূচিগুলো ডাক দেওয়া আছে, যেমন 25 তারিখে, 26 তারিখে, 27 তারিখে তিনটে সাব ডিভিশনে তিনটে মিছিল করার কথা বলা আছে। আগামীকাল বোলপুর দলীয় কার্যালয়ে বোলপুর সাব ডিভিশনের একটা মিটিং ডাকার পরিকল্পনা করা আছে। সবগুলোতে আমরা সিলমোহর দিয়েছি যে কোর কমিটি সব সকলে মিলিতভাবে সহমত প্রকাশ করেছি এই মিটিংগুলো ডাকা হোক। কিন্তু আগামী দিনে বীরভূম জেলায় যেসব দলীয় কর্মসূচিগুলো হবে তার প্রাককালে কোর কমিটি মিটিং করে সিদ্ধান্ত নেওয়ার পরে যেন করা হয়। এবং আগামীকাল, আগামী যে মাস আসছে সেই মাসে 14 তারিখে এবং 28 তারিখে একটা সিউড়িতে এবং একটা বোলপুর কিংবা রামপুরহাটে কোর কমিটি মিটিং অনুষ্ঠিত হবে। অর্থাৎ মাসে দুটো করে কোর কমিটি মিটিং আগামী দিনে হবে।
যা বলার তো আশিসদা বলে দিয়েছে, যা হওয়ার হয়েছে আশিসদা বলে দিয়েছে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন বাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন বাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন বাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন 9064139393 এই নম্বরে।